তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যেই টপিকে আলোচনা করব এর আগে এই টপিকে কেউ কোনো ভিডিও বানিয়েছে বলে মনে হয় না। আজকের যে টপিকটা সেটা খুবই একটা বলতে পারেন বিতর্কিত বিষয়। অনেকেই আপনাদের মধ্যে রিকোয়েস্ট করছিল বা ফোন করে আমাকে বলছিল যে ভালো পায়রা পাচ্ছে না, যেখান দিয়ে পায়রা কিনছে ঠকে যাচ্ছে বা দাম দিয়েও ভালো পায়রা পাওয়া যাচ্ছে না। তো এক্ষেত্রে কোন জায়গাতে পায়রা কিনলে পরে ভালো পায়রা পাওয়া যেতে পারে? তো আজকে আমি আমার ভিডিওতে এমন কিছু স্থান বা এমন কিছু ব্যাপার বলে দেবো, লজিক বলে দেবো, যেখান থেকে গেলে আপনারা ভালো পায়রা পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? যাই হোক, প্রথমত ভালো পায়রা কিন্তু কেউ বিক্রি করতে চায় না, এটা আপনাদের মনে রাখতে হবে। সেদে কেউ কোনোদিন কোনো ভালো পায়রা বিক্রি করবে না। আপনার বাড়ি যদি ভালো পায়রা থাকে আপনি কখনোই সেদে বিক্রি করবেন না। তো এটা কিন্তু অন্যদের ক্ষেত্রে ভাবতে হবে, ভালো পায়রা কেউ বিক্রি করার জন্য বসে নেই। তো কিছু লজিক খাটাতে হবে আপনাদেরকে, কিছু মাইন্ডের ব্যাপার আছে যেগুলো আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। ভালো এবং সুপার লেভেলে পায়রা পেতে গেলে আপনাদের প্রথমে আমি কিছু পরপর পয়েন্টগুলো বলে দিচ্ছি। যে কোনো ধরুন একজন বাড়ির সব পায়রা বেচে দিল, যখন একটা মানুষ বাড়ির সব পায়রা বিক্রি করে দেয় তখন কিন্তু আপনি একটা ভালো পায়রা তার মধ্যে পেয়ে যাবেন। একটা কেন, তখন আপনি মানে তার মধ্যে যে সমস্ত ভালো ভালো পায়রা থাকে সেই পায়রা কিন্তু পেয়ে যাবেন। তার আগে যদি আপনি গিয়ে ওই বাড়িতে গিয়ে বলেন যে আপনার আমাকে এই পায়রাটা দিন, এই ভালো পায়রা দিন, তাহলে কিন্তু কোনো মতেই সে দেবে না। যত টাকায় দিন না কেন দেবে না। হয়তো অনেক টাকা দাম উঠালে পরে দেবে, কিন্তু আমার মনে হয় না অত টাকা দাম উঠিয়ে পায়রাটা কেনাটা ঠিক হবে। তো ভালো পায়রা পেতে গেলে কী করতে হবে, যদি দেখেন যে সব পায়রা বাড়ির বেঁচে দিচ্ছে তাহলে আপনি ওইখান থেকে ভালো পায়রা পাবেন। এটা প্রথমে মাইন্ডে রাখবেন। যদি কেউ বলে যে বাড়ির সব পায়রা বেঁচে দেবে, সবার আগে আপনি চলে যাবেন তার বাড়িতে, তারপরে ওইখান থেকে চেষ্টা করবেন পায়রা সংগ্রহ করার জন্য। কারণ বাড়ির সব পায়রা যখন বেঁচে দেবে ওইখানে কিন্তু ভালো পায়রা অবশ্যই পেয়ে থাক পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রথম একটা বিষয়। সেকেন্ড যে বিষয়টা, সেকেন্ড বিষয় হচ্ছে গিয়ে, এটা অনেকেই জানেন যে ধরা পায়রা, ধরা পায়রা ধরা পায়রা কিন্তু ভালো হওয়ার টেন্ডেন্সি বেশি থাকে। কারণ ভালো পায়রাই হচ্ছে গিয়ে বেরিয়ে যায়, ভালো পায়রাই নতুন পায়রাই কিন্তু বেরিয়ে যায়। যে সমস্ত পায়রা
বড় কমায় কমায়
কমা পায়রা হয়, ভালো হয় না, ও সমস্ত পায়রা দেখবেন সবার আগে এমনিই পোষ মেনে যায়, এমনি ছেড়ে দেবেন দু একদিনই পোষ মেনে যাবে।
বই এলো
কিন্তু যেগুলো ভালো লেভেলের পায়রা ওগুলো সহজে পোষ মানে না। তাই যদি কোথাও পায়রা ধরা পড়ে, হ্যাঁ ধরা পায়রা কিন্তু ভালো হওয়ার মানে প্রবণতা বেশি থাকে।
আমি ডাক্তার বাস চাললে বইরে
যদি কোনো পায়রা ধরা হয় তো সে পায়রা খোঁজ নেবেন, ভালো হওয়ার কিন্তু খুবই চান্স থাকে, এটা দেখবেন। আর তারপরে একটা বিষয় দেখবেন, আপনি কোনো বাড়িতে গিয়ে যদি উড়া দেখে নিতে পারেন, আপনার পছন্দ মতো নিতে পারেন, সেটা তো নর্মাল ব্যাপার।
তাই
কিন্তু সেই সেক্ষেত্রে দেখা গেলো অনেক টাকা দাম নিতে পারে, আপনার উড়া দেখে নিতে পারেন, তাহলে তো কনফিউশন থাকবে না, উড়া দেখে নিয়ে নেবেন।
এখন ষাট না আছে ডিভিশন ডিভিশন না ওই
উড়া খেলা আপনার যেরকম দরকার দেখে নিয়ে নিতে পারেন, ওটাও একটা ভালো ব্যাপার।
হ্যাঁ একসাথে
হ্যাঁ, আর আরেকটা বিষয় সেটা হচ্ছে গিয়ে যারা পার্সোনালি নিজেরা বাড়িতে পায়রা পোষে তারা কিন্তু বাড়ির যে মেন মেন পেয়ার, হ্যাঁ মেন পেয়ার বা মেন ব্রিডিং পেয়ার কোনো মতেই দেবে না, কোনো মতেই আপনাকে দেবে না।
ষাট
তো কারো বাড়িতে যাওয়ার থেকে আমি যেটা আমি দেখেছি, আমি যেটা আমি বুঝতে পেরেছি, কোনো ব্যবসায়ী মানুষদের থেকে আপনারা কিনতে পারেন। ব্যবসায়ী মানুষরা কী করে যে যদি তারা কি করে পায়রা একবারে সব পায়রা কিনে নেয়, কোনো বাড়ির একসাথে সব পায়রা কিনে নেয় বা বেশি বেশি পায়রা কিনে নেয়, তো তারা কি করে যে তার মধ্যে ভালো পায়রা থাকে সেটা কিন্তু আলাদা করে রেখে দেয়। সেটা দেখবেন তাদের বাড়িতে আলাদা করে রেখে দেয় বা সেটা মানে রেখে দেয় আলাদা করে। তো তাদের থেকে আপনারা কিন্তু ভালো লেভেলের পায়রা পেয়ে যেতে পারেন। হতে পারে দামটা একটু বেশি নেবে, কিন্তু সেটা আলাদা বিষয়। তারা টাকার টাকার বিষয়টা দেখে কিন্তু ভালো পায়রা আপনাকে দিয়ে দিতে পারে, ঠিক আছে। আপনাদের মধ্যে অনেকেই বলবে যে ব্যবসায়ী মানুষরা অনেক ঠকায়। তো দেখুন, ব্যবসার ক্ষেত্রে অনেক কিছুই হয়, তো সেটা আপনাদের মাথায় তো অবশ্যই রাখতে হবে। কিন্তু ভালো পায়রা কিন্তু তারা যখন একসাথে কোনো লট কেনে তার মধ্যে কিন্তু ভালো পায়রা তারা অবশ্যই কিন্তু আলাদা করে বাছাই করে রেখে দেয়। তারা কিন্তু সেটা কম দামে অবশ্যই কখনো দেবে না। তারা টাকার বিনিময় হলেও, একটু বেশি টাকা বিনিময় হলেও সে পায়রা দিয়ে দেবেন। তো আপনার ব্যবসায়ী লোকের থেকে তাদের সাথে যোগাযোগ রাখতে পারেন, তারা যদি কখনো পায়রা ভালো পেয়ে যায় তখন আপনি কিন্তু তাদের সাথে সংগ্রহ করতে পারবেন, বুঝতে পেরেছেন? তো এই ছিল কিছু টেকনিক। আর আরেকটা বিষয়, হাটে গিয়ে কিন্তু ভালো পায়রা পাওয়া যায়, যেখানে হচ্ছে কি সবথেকে কম দামে ভালো পায়রা পাওয়া যায়। কারণ প্রচুর জায়গার পায়রা আসে, লটে লটে পায়রা আসে, হাজার হাজার পায়রা থাকে। তার মধ্যে আপনি যদি পায়রা চিনতে পারেন তাহলে কিন্তু আপনি মানে কম দামে একদম জলের দামে দেখবেন পায়রা কিনতে পারবেন, ভালো ভালো পায়রা, একদম পুরো হাই লেভেলের পায়রা কিনে যেতে পারবেন। তার জন্য আপনাদের পায়রা চিনতে হবে, পায়রা চেনার ভিডিও দেখবেন আপনারা, তাহলে কিন্তু ভালো পায়রা পেয়ে যাবেন। যাই হোক, এ ছিল আজকে কিছু পয়েন্ট, আমি আবার রিপিট করে দিচ্ছি। ভালো, একদম ভালো লেভেলের পায়রা যদি করতে হয় এই বিষয়গুলো মাথায় রাখবেন। যদি কেউ বাড়ির সব পায়রা বেঁচে দেয়, সব টোটালি অল টোটাল বেঁচে দিচ্ছে, সেখানে আপনি ভালো পায়রা পেয়ে যাবেন। যদি কোথাও কোনো পায়রা ধরা পড়ে, ধরা পায়রার থেকেও কিন্তু আপনি ভালো পায়রা পেয়ে যাবেন। হ্যাঁ, আর ধরুন আপনি কোনো ব্যবসায়ী মানুষের থেকে যাবেন, ব্যবসায়ীরা ব্যবসায়ীদের থেকে কিন্তু ভালো পায়রা পেয়ে যেতে পারেন, বুঝতে পেরেছেন? এবার অনেকেই বলবেন যে ব্যবসায়ীরা ভালো পায়রা দেয় না, ঠকায়, তখন সেটা আলাদা ব্যাপার, সেটা আপনারা নিজের নিজেরা বুঝে নেবেন। কিন্তু আমি যেটা দেখেছি, ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু ভালো পায়রা আলাদা সাইড করে নিজের ঘরে রেখে দেয়, বা যাই হোক আপনারা রিকোয়েস্ট করে হোক বা টাকার বিনিময়ে হোক নিয়ে নিতে পারেন, বুঝতে পেরেছেন? সেক্ষেত্রে কিন্তু ভালো ভালো পায়রা পাওয়া যেতে পারে। এটা হচ্ছে যাই হোক, যারা অনেকেই জানে, আবার যারা জানে না তাদের আমি জানিয়ে দিলাম, যাতে আপনাদের সুবিধা হয় ভালো পায়রা। কারণ অনেকেই চায় ভালো ভালো পায়রা পুষতে। দেখুন, আপনারা যত টাকা নিয়ে যান না কেন, একদম সরাসরি গেলে কিন্তু ভালো পায়রা আপনাকে কেউ দেবে না, আপনাকে উল্টো পথে ভাবতে হবে, বুঝতে পেরেছেন? আজকে যে ব্যাপারগুলো পথগুলো বলে দিলাম, এগুলো ফলো করুন, এখান থেকে কিন্তু ভালো পায়রা অবশ্যই পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? যাই হোক, এই টপিকে কেউ ভিডিও দেয় না, আপনারা রিকোয়েস্ট করেছেন, আমি ভিডিও দিয়ে দিলাম। যত টিপিক্যাল মানে ক্রিটিক্যাল কোশ্চেনই হোক না কেন আপনারা করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো, আর একদম হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগবে আপনাদের। চলুন পরবর্তী ভিডিও দেখা হবে।